এর মধ্যে একজন উস্তাদ বুড়া খালা মারা গেছে দাড়ি উড়ি ভাগ্যে চুল দাড়ি ভাগ্যে বেড়া মারা গেছে মারা যাওয়ানোর পরে আদিসের মধ্যে আইসি আল্লাহ রসুল কন ইদা উক বিরাল মাইয় তো আতাহ মালা কানে আসানে আদ্রা কানে ফাইজুল ইসান হি ভাইয়া কুল আনে মার রাখবো কামা দিনু কামান হাজার রসুল্লাহ দিবু ইসা ফিকু আল্লাহ রসুল কন যখন মুরদারে কবরের মধ্যে রাখা হইব তখন দুইজন ভয়ঙ্কর আকৃতির অদ্ভুত ধরনের ভয়ঙ্কর আকৃতির দুইজন ফেরাস্তাইব আই এসাইব তোমার যদি জব দেয় তে তো জানটা বাচ্চে আর জয় না দিলে কি আছে গুর্য আছে ফিটা এমন ফিটা দিব দুনিয়ার সবই শুনবয়ের চিল্লানি খালি মানুষ আর জিন ছাড়া আল্লাহ তে ইমাম বুখারির উস্তাদে ফের জিকাইছে গলা কেমনে বুড়া ঠান্ডা গলা ঢান্ডা ঠান্ডা এরপরে আজাবার আদাব আরম্ভ বইলে পরে মানুষের চিল্লায় কবরের মধ্যে যখন নাকি আদাব আরম্ভ হয় তখন মানুষের চিল্লাইতে থাকে মানুষের চিল্লাইতে থাকে কইলাম না আমার হায়াত বেশি বা না ও আদ্রাই লেগেছে ওহন কোন কই যেতাম আরেকবার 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 এই মাদ্রাসাত কতবার আই কতবার আই মু যদি বাঁচাই তা আরেকবার এই বছর না এটা তাক আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ অন্য সময় ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কর্তৃপক্ষ কর্তৃপক্ষের এর মধ্যে কর্তৃপক্ষের ইয়া যেটা একটা শিডিউল করছেন এটার মধ্যে বেড়াল কিছু ফিটা যখন নাকি কবর আরম্ভ হয় তখন চিল্লাইতে থাকে চিল্লানির আওয়াজটা দুনিয়ার যা যত জীব জানুয়ার আছে সবে শুনে দুই দলে শুনে না মানুষ আর জিন আমরা দেখুন অনেক সময় কবরের মধ্যে আজাব হইতেছে যে এই কারণে ওই হঠাৎ করে গরু একটা আচরিটা উঠে দৌড় মারছে দেখছেন না আপনারা ওই হ্যাঁ আওয়াজটা পাইছে চিল্লারের আওয়াজ ইমাম বুখারি রহমতুল্লাহ আলের উস্তাদ ফিটা খাইতে বেটা কাঁদে না কাঁদে না জিম ধরে বলিস হ্যাঁ মারতেছে কই কবরের কথা শুনলাম কই থেকে আমার কই প্রশ্ন করতে পারো আমি কই থেকে শুনলাম ইমাম বুখারীর যে বেডা জিমদরে বইরে সে মাথা না আল্লাহর এক ওলি ওনার স্বপ্ন জিজ্ঞাসা করছি তখন উনি ঘটনা বয়ান করছেন স্বপ্নের কথা বলতাছি কথাটা বুঝাইতাম পারছি কিনা জিমদরে বইরে ফেরেশতারা ওবা কত মুরদারে মাল্লা ফিটার সুটে কি করে চিল্লা আর এই বুড়াই কি করে জিমদিরে না এই আল্লাহ ফ্রত একজন আল্লাহরে জিজ্ঞাসা করল আল্লাহ এই মুর তার হালতটা কি বুঝতে পারছি না এত মাইন মারতাসি চিল্লা তো না তুই জিজ্ঞাসা করো তারা তুই তোমরা জিজ্ঞাসা করো তখন ফেরেস্তারা জিজ্ঞাসা করে অ কত মুরদা মারলাম এরা তো চিল্লা তুমি তো চিল্লাও না তুমি কোনো কিছু চিন্তা করো নাকি দেখো চিন্তা করতেছি চিন্তা করতেছি কি চিন্তা চিন্তা যে হাদিসের হাদিসের মধ্যে মধ্যে একটা হাদিস পাইছি যে আল্লাহ রসুল বলছেন যে সমস্ত লোকেরা ইসলামের অবস্থায় চুলদারি ফাঁকাইয়া কবর যাইবো আল্লাহ ওদেরকে আদাব দিতে লজ্জাবোধ করবেন আমার তো চুলও ফাঁক দাড়িও ফাকনা আমি তো ফাঁকাই আইসি তাহলে লজ্জা বোধ করেন তাহলে আমার এখানে আদাব দেওয়া হইতাছে তাইলে কি রসুলের হাদিস ইটা ঠিক না যদি রসুলের হাদিস ঠিক না হাদিসের ভান্ডারের মধ্যে এটা জমা হইল কেন আর যদি হাদিস ঠিক হইয়া থাকে তাহলে আমার এখানে আদাব দেওয়া হইবে ফেরেস তাই কি এটার জব দিতে পারবো ফেরেস তাই আল্লাহর কাছে গিয়ে আল্লাহর কাছে কইতাছে এমন এমন ব্যাপার এমন এমন ব্যাপার যখন নাকি এই গিয়ে আল্লাহর কাছে কইছে আল্লাহ ভক্তব্বুল আলামিন বলতেছেন এই ফেরেস্তা আমার বোন দাঁড়ে যাই তোমরা বলো আমার বোন দাঁড়ে যাই তোমরা বলো আমি আল্লাহর নবী আমা আমি আল্লাহর নবী যিনি ওই নবী এই কথাটা কইছেন আমার পক্ষ থেকেই কইছেন আমার নবীর কথা মিথ্যা না না সত্য কাদি নবীর কথা সত্য প্রমাণ করবার লেগে ওই তোমরা যাই এসে আদাবটা বন্ধ করে দাও আর বেহেস্তের সাথে সম্পর্ক করিয়া দাও আল্লাহ কাজে চুলদারের দাম দাম নে ও দল দুই নম্বরে তো তোমরা আস তোমার আগে যে বুড়া দাড়ি বাঘাইয়া হ্যাঁ তুমি তো কইতাই পারো না ভুল কই সিনে খেদা তাহলে বুড়াদের দাম আছে কিনা আসা না কষ্ট দিন রাও মেহমানের কাছে কর্তৃপক্ষ চাই এর আর ইয়ার মধ্যে বেড়ালে লেগে গেছে গিয়া হেরার কাছেও মাফ চাই আপনারার কাছেও মাপ চাই আপনার কথাটা শুনতে কি করলাম আমি বেড়া সেরা উল্টা পাল্টা করে নিলাম আল্লা ভক্ত বলার আমিন আমরা সবাই রে আলোচনা শুনবার বুঝবো